নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। তাদের যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে যাবে এবং ভিডিওগুলো সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। যেমন আজকে আলোচনা করব যে আগামী দিনে খুব গুরুত্বপূর্ণ একটা তিথি আসতে চলেছে। আমি বারবার বলি, তিথি নক্ষত্র দেখে যদি সঠিকভাবে তার প্রতিকার প্রতিবিধান দেওয়া যায় তাহলে অবশ্যই সেই জাতক জাতিকা ভালো জায়গায় আসবে। সেই জন্য যাদের কঠিন থেকে কঠিনতম সমস্যা রয়েছে, আগামী তিথিটাকে কাজে লাগান, যেটা হচ্ছে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যার যে তিথি শুরু হচ্ছে বাইশে আগস্ট শুক্রবার দুপুর কিন্তু এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে, এবং পরের দিন এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত সকাল থাকবে অমাবস্যাটা। এবং এটা পঞ্জিকা মতে হয়তো দু এক মিনিট পাঁচ মিনিট ডিফারেন্স হতে পারে, কিন্তু আপনার যে পঞ্জিকা যেটা দেখেন সেটা আপনি ফলো করার চেষ্টা করবেন। যাই হোক, এই নির্দিষ্ট তিথি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি এগুলো এর আগে বহু আলোচনা করেছি। কারণ আমি বারবার বলি, তিথি নক্ষত্র একটা জায়গা তৈরি করে। তিথি নক্ষত্র আপনার জীবনের সঠিক প্রতিকারের সময় নির্ধারণ করে। সেই জন্য আপনার জন্মছকের কোথায় কি কানেকশন রয়েছে সেই অনুযায়ী তার প্রতিকার প্রতিবিধান যেমন করতে হয়, তার সঙ্গে সঙ্গে তিথি নক্ষত্র গুরুত্ব রয়েছে। কারণ এই তিথিতে এই তিথিতেই কিন্তু মা কৌশিকী শম্ভু এবং নিঃশম্ভ নামক যে অসুর ছিল সেই অসুরদেরকে বধ করেছিল। কারণ সেই অসুর তারা, কারণ এখানে অসুর যেটা ইঙ্গিত করছে সেটা হচ্ছে আপনার জীবনের যে শত্রু রয়েছে, চারিদিক থেকে আপনি শত্রুতার দ্বারা আপনি সর্বশান্ত পর্যন্ত হয়ে যাচ্ছেন। সেই শত্রুকে কিভাবে দমন করবেন, কোন তিথিতে, সেটা যে আগামী কৌশিকী অমাবস্যা আসতে চলেছে। কারণ এই শুম্ভ নিঃশুম্ভ নামক যে অসুর ছিলেন তাকে দমন করেছিলেন, তাকে বধ করেছিলেন মা কৌশিকী। কারণ কৌশিকীর যে জন্ম বৃত্তান্ত, তার আবির্ভাব তিথি, আবির্ভাবের যে কাহিনী রয়েছে সেটা আমাদের পুরাণ তত্ত্ব যে জায়গাগুলো বলছে সেখানে বলা হচ্ছে যে এই শুম্ভ এবং নিঃশুম্ভ নামক অসুর তারা ব্রহ্মার ব্রহ্মাকে তুষ্ট করেছিলেন তাদের নিজস্ব ধ্যান জ্ঞানের মাধ্যমে। এই ব্রহ্মা যখন তুষ্ট হয়েছিল তাদেরকে বর দিয়েছিলেন, যে বর সেই বলিয়ান হয়েছিলেন, অর্থাৎ তাদেরকে বর দেওয়া হয়েছিল। এমন কোনো জাতক বা জাতিকার যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেয়নি, তার হাতেই শুধুমাত্র তোমাদের মৃত্যুর যোগ রয়েছে, তারাই শুধুমাত্র তোমাকে বধ করতে পারবে। তখন তিনি ভাবলেন যে এই রকম কোনো জাতক বা জাতিকা তো হয় না যিনি মাতৃগর্ভের থেকে জন্মগ্রহণ করবে না। তাহলে তখন তার মধ্যে একটা জায়গা তৈরি হলো, তার মধ্যে একটা জেদ তৈরি হলো, তার মধ্যে একটা অহংকার তৈরি হলো। ধীরে ধীরে মানুষকে মানুষ বলে বা তার যার উপযুক্ত যার যে সম্মানটা দেওয়া উচিত সেই সম্মান তাকে না দিয়ে তার উপর একটা অত্যাচার শুরু করলো এবং সেই অত্যাচার ধীরে ধীরে তাদের দেবতাদের ওপর শুরু করে দিল এবং এই দেবতারা অতিষ্ঠ হয়ে পড়লো। কারণ কোনো কোনো সময় স্বর্গরাজ্য দখল করার একটা প্রবণতা বা ইচ্ছা প্রকাশ করেছিল এবং সেখানে গিয়ে অত্যাচারও শুরু করে দিয়েছিল এই শম্ভু নিঃশম্ভ। তখন সমস্ত দেবতারা এক হয়ে কৈলাসে মহাদেব এবং সেই পার্বতী মায়ের কাছে গিয়ে হাজির হয় এবং মহাদেবের কাছে তারা যখন এই প্রস্তাব নিয়ে গেল যে তাদের এখন সময়টা খুবই খারাপ এবং এই শম্ভু এবং নিঃশম্ভ তাদের ওপর খুব খুব অত্যাচার করছে, দেবীদের ওপর পাশবিক অত্যাচার শুরু করে দিয়েছে। এবং এইটা যখন শুনল তখন সেই মুহূর্তে কৈলাসে শিব পার্বতী ছিলেন এবং পার্বতী বাইরে আসলেন। যখন পার্বতীকে উদ্দেশ্য করে মহাদেব বললেন যে দেখো কালী, এরা যে উদ্দেশ্য নিয়ে এসছে সেটাকে তোমাকেই সমাধান করতে হবে। মহাদেব মা কালী অর্থাৎ পার্বতীর ওপর দায়িত্ব দিলেন। কিন্তু পার্বতী মা কালী বলল সবার সামনে, এটা তার মধ্যে একটা রাগ বা একটা মানসিক একটা আঘাত তিনি মনে করলেন। কারণ আমার তার গায়ের রং কালো থাকার জন্য সবার সামনে অপমান করা, তার মনে এইটা একটা প্রভাব বিস্তার করলো। তখন তিনি মানস সরোবরে, কৈলাস থেকে নিচে মানস সরোবরে গিয়ে সেখানে স্নান করলেন এবং যিনি ওখানে তপস্যা করে যখন স্নান করলেন, স্নান করে যখন উঠে আসলেন তখন তার মধ্যে একটা উজ্জ্বল আভা তৈরি হলো এবং গায়ের বর্ণ পুরো পরিবর্তন হয়ে উজ্জ্বল বর্ণ তৈরি হলো যে, এবং এটাকে বলা হলো কোষ থেকে কোষের পরিবর্তন, অর্থাৎ এবং সেই স্নানের পর সেই জলে। এবং এটা সায়েন্সও বলছে কোষ থেকে কোষের পরিবর্তন হয়, একটা কোষ থেকে আর একটা কোষের জন্ম হয়। তা যাই হোক, এই যে নির্দিষ্ট তিথি বলা হচ্ছে সেই, অর্থাৎ তিনি তার মধ্যে যে পরিবর্তন আসলেন এবং এই যে নাম দেওয়া হলো মাতা কৌশিকী এবং তাই সেই কৌশিকীর আবির্ভাব হলো এবং তার যে এই আবির্ভাব সেটা কিন্তু কোনো রকমের মাতৃগর্ভের থেকে তিনি তার জন্মগ্রহণ করলেন না, তার জন্মটা কোষ থেকে কোষের পরিবর্তন হলো। এবং পরবর্তী টাইমে যে তিথিতে ওই শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেছিলেন এই ভাদ্র মাসের অমাবস্যার তিথি, এবং সেই ভাদ্র মাসে অমাবস্যার যুদ্ধ করে তাকে বধ করেছিলেন। কারণ মাতা কৌশিকীর ওপরেও কিন্তু তাদের একটা কুদৃষ্টি ছিল শুম্ভ নিশুম্ভ। সেই জন্য এই নির্দিষ্ট তিথিটা এতটা গুরুত্বপূর্ণ, কারণ এই নির্দিষ্ট তিথিতে বলা হচ্ছে যে স্বর্গ এবং নরকের দ্বার উন্মোচিত হয় একটা নির্দিষ্ট ক্ষণ টাইম, এবং ওই নির্দিষ্ট সময় বহু সাধক তাদের সাধনা বলে অনেক কিছুর পজিটিভ সাইন তৈরি করতে পারে। সেই জন্য আবার বলছি, আপনাদের যে সমস্যাগুলো রয়েছে, যাদের ক্ষেত্রে হয়তো সাংসারিক সমস্যা, কারোর ক্ষেত্রে হয়তো আর্থিক সমস্যা, কারোর ক্ষেত্রে হচ্ছে কেরিয়ারের সমস্যা, কারোর ক্ষেত্রে হচ্ছে শত্রুতার সমস্যা, বিভিন্ন সমস্যা মানুষের মধ্যে থাকেই, তাই সেই সমস্যার সঠিক প্রতিকার প্রতিবিধানের একটা নির্দিষ্ট তিথি রয়েছে এই আগামী কৌশিকী অমাবস্যা তিথি, সেটাকে কাজে লাগান, খুব গুরুত্বপূর্ণ। এবং এই কৌশিকী অমাবস্যা তিথিতে আমার নির্দিষ্ট যে হোম যজ্ঞ যেগুলো হয় সাধারণত জানেন, এবং নির্দিষ্ট এই তিথি ধরে বিভিন্ন গ্রহদোষ খণ্ডন থেকে আরম্ভ করে সব ধরনের যে সমস্যা, কঠিন কঠিন সমস্যা, আবার বলছি, কারণ এই সমস্যায় অর্থাৎ এই তিথিতেই একমাত্র হয় কঠিন থেকে কঠিনতম সমস্যার নিবারণ করা। সেই জন্য যারা মনে করছেন যোগাযোগ করবেন, বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এই নির্দিষ্ট তিথিতেই তারাপীঠে মা তারার আবির্ভাব, কারণ এই সময়ে অর্থাৎ এই নির্দিষ্ট তিথিতে শিমুল গাছের নিচে বামদেব তিনি তপস্যা করে মা তারা মায়ের দর্শন পেয়েছিলেন। সেই জন্য এই নির্দিষ্ট তিথিতে দেখবেন তারাপীঠে বহু মানুষের সমাগম হয় তারা মায়ের উদ্দেশ্যে। যাই হোক, আমি আবার বলছি, এই তিথিটা যথেষ্ট গুরুত্বপূর্ণ রয়েছে। মাতা কৌশিকীর কিন্তু শুম্ভ এবং নিশুম্ভকে এই নির্দিষ্ট তিথিতে বধ করেছিলেন। সেই জন্য আপনার জীবনের যে সমস্যা তাকে নির্মূল করার জন্য এই তিথিটাকে কাজে লাগানো। সকলে ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।